এই যে বন্ধুরা, আজকে পাখির জন্য নিয়ে নিয়েছি মুড়ি। এই যে দেখতে পাচ্ছ মুড়ি, এই যে এখানে ভুজিয়া, আর এখানে এই যে একটা খাবার নিয়ে এসেছিলো ওর পাপা রাত্রেবেলা। এই খাবারটা আমার দুই মেয়ে খেয়েছে, আর এতগুলো রয়েছে, তার জন্য এগুলো পাখিকে এখন দিয়ে দেবো। চলো তাহলে দিয়ে দিই পাখিকে। Hey guys, welcome back to my YouTube channel Trishna Tridha চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। তো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। সকলে কেমন আছে বন্ধুরা? আশা করি ভালো আছে। আর এই যে সকাল সকাল চলে এলাম পাখিদেরকে খেতে দিতে, তারপরে সব কাজকর্ম শুরু করে দেবো। এই দেখো, সত্যি সকালে পাখিদেরকে খেতে দিয়ে আমার মনটা খুবই ভালো হয়ে যায়, কারণ ওদেরকে খেতে না দেওয়া পর্যন্তই আমার কোনো কিছু ভালো লাগে না। সবসময় মনে হয় আগে ওদেরকে খেতে দিই, তারপর আমি আমার সব কাজকর্ম করবো। কেননা আমি যখন ঘুম থেকে উঠি সেই দেখতে গেলে 5টা 5:30টায় উঠি, আবার কোনোদিন 6টায় উঠি। কি বলবো, চালের উপর মানে আমাদের টিনের চালের উপর এত পাখিগুলো কিচিমিচি করে তা বলার মতো না। মানে সারাক্ষণ মানে যত সময় না আমি উঠে খেতে দেবো তত সময় ওরকম করতেই থাকবে। আর এই যে বাইরে বেরিয়ে গেলেই ওরা বুঝতে পারে যে আমি চলে এসেছি, আমি কিন্তু খাবার দেওয়া লাগে না, আমি শুধু বলবো আয় আয়, আর সঙ্গে সঙ্গে ওরা চলে আসে সবাই মিলে। দেখো কত পাখি চলে এসছে, মানে বাইরে বেরোলেই ওরা বুঝতে পারে যে আমাকে খেতে দেবে। খা খা। এই দেখো বন্ধুরা, আজকে আমার ছোট্ট সোনামণি পাখিদেরকে খেতে দিচ্ছে, দেখেছো? দাও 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 মাম্মা দাও। হ্যাঁ তুমি দাও, খেতে দাও, বলো খা খা খা। বলো খা। দেখো বন্ধুরা, আজকে আমার সোনামণি খেতে দিচ্ছে। দেখো সব পাখি খাচ্ছে। বলো খা, বলো সবাই খা, বলো সবাই খা। ঠিক আছে? দেখো কত পাখি ঘরের সামনে এসে দাঁড়িয়ে রয়েছে। খাও খাও খাও। দেখো ডেঙ্গা লাগা টেঙ্গা টেঙ্গা ডেঙ্গা লাগা টেং করো, ডেঙ্গা লাগা টেং করো।
এই যে বন্ধুরা, সকালবেলা দুই মেয়েকে খেতে দিয়ে দিয়েছি। ত্রিধা।
আর জল আর চিড়ে আর দিদি মাংস। তোর থেকেও বড়।
আর এই যে আমি নিয়ে নিয়েছি কি দেখো,
আটা,
দই। এই দেখো দই,
তুই দই খা।
দই চিড়ে মুড়ি। চলো খেয়ে নি, পরে কথা হচ্ছে।
পেট ভরবে।
কার পেট ভরবে?
আমি আগে।
বলো বন্ধুরা খেয়ে নি। মাম্মা বলো বন্ধুরা খেয়ে নি।
দেখো ম্যাগি আর চামচ আর জল আর চিড়ে আর মাংস বিরিয়ানি সব কিছু দেখো রেডি।
রাত টেডি, তাই তো? ঘুমিয়ে পড়লে টেডি নিয়ে? লস্যি নিয়ে এসছে, লস্যি খেয়ে দেখো সারা সোফায় লাগিয়েছে। হনুমানের থেকেও খারাপ। দেখি কি অবস্থা এগুলো। তোমাকে কেমন স্নান করালাম না? এই দেখো ও দিদিয়া খাচ্ছিল লস্যিটাও সহ্য হলো না, ও নিয়ে নিয়েছে লস্যিটা, দেখো কি করলো। এই যে বন্ধুরা দেখো, মেজ বোনের ভালোবাসার ছোঁয়া। মেজ বোন ভালোবেসে ওর জামাইবাবুর কাছে আমার জন্য, দেখতে পাচ্ছ এক ব্যাগ, দেখো কত বড় ব্যাগটা, এই এক ব্যাগ শশা পাঠিয়েছে, সবাইকে দিয়েছি, আমার শ্বশুরবাড়ি দিয়েছি, পাশের বাড়িও দিয়েছি। তারপরে হচ্ছে এই দেখো এই একটা প্যাকেটে রেখেছি, এটা ছোট বোনের বাড়ি দিতে হবে। তা আমার মেজ বোনের হচ্ছে শশার ক্ষেত আছে, আর ওদের কলা বাগানও আছে, তবে সর্ষে ক্ষেতও আছে। তা আমাদেরকে এর আগে 2 লিটার তেল দিয়েছিল টুইঙ্কেলকে মাখানোর জন্য, মানে তোমরা ত্রিধা নামে চেনো, ত্রিধার জন্য পাঠিয়েছিল 2 বোতল সর্ষের তেল। আগে ওকে মাখিয়েছিলাম, এবার আবার আমাদেরকে সর্ষের তেল খাওয়ার জন্য পাঠিয়েছে, আর সর্ষেও পাঠিয়েছে রান্না করার জন্য। আর এই যে শসা দিয়েছে, আর কলা বাগান আছে ওদের, কলা দিয়েছিল এর আগে অনেকগুলো, সে কলাও আমরা খেয়েছি, কিন্তু তোমাদেরকে দেখানো হয়নি। তাই ভাবলাম শশাগুলো দেখাই, কেননা বোনের ভালোবাসার ছোঁয়া। এর আগেও একদিন ও এক ব্যাগ পাঠিয়েছিল জামাইবাবুকে ফোন করে ডেকে, আজকে আবার পাঠিয়েছে। এই শশাগুলোই খাবো। আর আমি প্রত্যেক দিন শশা খাই, ওর জামাইবাবু খায়, শশা খেতে খুব ভালোবাসে, তাই ওদের খেতে হয়েছে। তা ওরা বিক্রি করেছে, আরও অনেকগুলো শশা রয়েছে, তাই বললো জামাইবাবুকে পাঠিয়ে দে, দিয়ে দেবো, তাই পাঠিয়ে দিয়েছে আমার জন্য।
এই যে বন্ধুরা, চলো গাছে লঙ্কা হয়েছে, তোমাদেরকে দেখিয়ে দিই। লঙ্কা লঙ্কা তুলবো, ঘরে লঙ্কা নেই। আর আমি মামামের পাপাকে বলেছিলাম যে লঙ্কা আনতে হবে না, যেহেতু আমাদের গাছে লঙ্কা আছে। দেখো কত কালো লঙ্কা, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, দেখেছো কত কালো লঙ্কা? এগুলোই এখন তুলবো আমরা। গাছে অনেকগুলোই লঙ্কা হয়েছে। আর এই দেখো বন্ধুরা, লঙ্কা তুলতে এসে দেখছি গাছে আরও দুটো তিনটে বেগুন হয়েছে। দেখো ওই পাশের গাছগুলোতে তো আছেই, কিন্তু এখানেও হয়েছে কটা বেগুন। আর এই যে আমাদের কুমড়ো গাছ হয়েছে, দেখতে পাচ্ছ? এই কুমড়ো গাছে এই দুটো ফুল হয়েছে, ফুল দুটোও নিয়ে যাব। এই ফুল দুটো দিয়ে মামামের পাপাকে বড়া ভেজে দেবো।
ফুল।
এই দেখো কতগুলো লঙ্কা তুলেছি গাছের থেকে। আর এই যে কুমড়ো ফুল, নিজেদের গাছের জিনিস খাওয়ার মজাটাই আলাদা, বলো বন্ধুরা। চলো, তোমাদেরকে দেখিয়েছিলাম পেঁয়াজ গাছ, এই দেখো এতগুলো পেঁয়াজ হয়েছে আমাদের গাছে, তাই তুলে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তাই পেঁয়াজগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই দেখো বাজার থেকে মাছ নিয়ে এসছে হাসি আর খুশি দুই বোন। এই দুই বোনকে এখন মামামের পাপা কাটবে, তারপরে আমরা রান্না করব। ঠিক আছে বন্ধুরা, এটা হাসি, এটা খুশি। দেখো, এই স্মাইল দাও, স্মাইল করো। চলো কেটে নি তাহলে। এই যে বন্ধুরা, সকাল সকাল রান্না হয়ে গেছে, আর এই যে খেতে বসে পড়েছে। এই দেখো আমার রাজকন্যা। এই যে মামামের পাপাও বসে পড়েছে খেতে। ক্ষেতের থেকে তুলে নিয়ে এলাম কুমড়ো ফুল, কাঁচা লঙ্কা, ওগুলো দিয়ে বড়া বানালাম। আর এই যে সবাই খাচ্ছে বসে বসে। ডাল করেছি, গরম পড়ে গেছে তাই তেঁতুল দিয়ে টক ডাল। আর এই যে কুমড়ো ফুলের বড়া, এটা পেঁয়াজি, এটা পাঁপড় ভাজা, আর এটা বড় পাঁপড় ভাজা। নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, ইয়ে হয়ে যায়, কষ্ট হয়ে যায়, ছেড়ে দাও। এই যে বন্ধুরা, আজকে মামামের পাপা পুজো দিচ্ছে।
এই দেখো আমার মাম্মাম ভোরবেলা উঠে কত ফুল তুলে নিয়ে এসেছে, দেখেছো? এই দেখো কত রকমের ফুল। এখন মাম্মামের পাপা সাজিয়ে দিচ্ছে। ভক্তি করে দাও। এই তো হবে, আস্তে করে ফু দিতে হয়। মামা বাজিয়ে দাও তো পাপাকে।
দাও, হবে না তোমার দ্বারা।
এই তো হচ্ছে, যা যা পারে তাই যথেষ্ট। লক্ষ্মী ছেলে। হরে কৃষ্ণ বলো। ওইটা ছেড়ে দাও, ওইটা ছেড়ে দাও, প্রদীপের ইয়েটা রেখে দাও।
এই যে বন্ধুরা, মামের পাপা দেখো সাজিয়ে গুছিয়ে খুব সুন্দর করে পুজো দিয়েছে। আজকে বৃহস্পতিবার, আমি সকালে স্নান করে তাড়াতাড়ি করে কাজকর্ম করে ভুল করে খেয়ে নিয়েছি, আর আমার মেয়ে সব কিছু গুছিয়ে রেখে গেছে। তাই দুঃখের বিষয় আমি আর আজকে পুজো দিতে পারিনি। আর মেয়েও কেবল স্কুল থেকে বাড়ি এলো, যার কারণে ও আবার ওর পাপাকে একটু দেখিয়ে টেখিয়ে দিল। এই যে দেখো কত সুন্দর করে পুজো দিয়েছে দেখো। আর আমার মেয়ে আজকে অনেক ফুল তুলেছে, ভোরবেলা 6টার সময় উঠেছে, 6টার সময় উঠে সব ফুল তুলেছে। দেখো কত সুন্দর সুন্দর ফুল তুলেছে আমার মেয়ে। কি খাচ্ছ তুমি?
ছোলা।
ভাত খাও যাও।
খাবো।